مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين والفريقين من
আলহামদুলিল্লাহ, খাবার দাবার শেষ। এখন আমরা চলে আসছি ডাবের দোকানে। তো এখান থেকে আমরা ডাব কিনে প্রথমে ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, কিন্তু আমাদের একটু সময়ের অভাব ছিল, যার কারণে ভাবলাম এখানে দাঁড়ায় খেতে গেলে অনেক সময় লস হবে। তো আমরা একটা কাজ করি, ডাবের পানিটা যদি আমরা বোতলে ভরে নিয়ে যাই আর ডাবের লেওয়াটা আমরা একটা প্লাস্টিক করে বাসায় নিয়ে গেলে আমরা রিল্যাক্সে খেতে পারবো। তো যেই ভাবনায় সেই কাজ, সুন্দর করে মামা ডাবগুলো কেটে তারপরে এটা লেওয়াটা একটা কাগজে ভরে দিল আর পানিগুলা বোতলে ভরে দিচ্ছে। তো একটা ডাব আমাদের কাটা হয়ে গেছে, এখন আরেকটা ডাব কাটতেছে। আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, আর আমার my dear হাব্বি বলতেছিল যে একটু দূরে যাও, একটু দূরে যাও, আজকে ছিটকে ইয়া ধাও পড়বে। আসলে পড়তেই পারে, কারণ বিপদের কথা তো বলা যায় না। তো এই দেখো ডাবের পানিগুলা সে ভরতেছে, অনেক পানি হইছে মাশাল্লাহ, মানে পুরা এক লিটার বোতলটা ভরে গেছে গা, ভরে একটু হইছিল আরো, তো এইটুকু ফালাই দিছি, কিন্তু আমরা এক বোতলই নিয়ে আসছি। আর ডাবের লেয়াগুলো দেখো কত সুন্দর, একটা একটু বেশি নরম হয়েছে, একটা একটু হালকা টাইট হয়েছে। দেখো এক বোতল পানি মাশাল্লাহ, দুইটা ডাবের পানি এখানে, মানে আধা কেজি করে এক কেজি পানি হয়ে গেছে। এখন এগুলো আমরা প্যাকিং করে নিচ্ছি, আমরা বাসায় গিয়ে মা মেয়ে রিল্যাক্সে খাবো। বিশ্বাস করো বন্ধুরা, আমি যখনই যেখানেই ঘুরতে যাই বা এমনিও যদি বের হই না, আমার ডাব খেতে ভীষণ ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আর এই দেখো মাশাআল্লাহ আমার মেয়েটাকে কত কিউট লাগছে, তাই না? সবাই ওর জন্য দোয়া করবা। আর এইবার রেজাল্ট অনেক ভালো করছে মাশাআল্লাহ, তেত্রিশের থেকে সে দুইয়ে আসছে, অনেক ভালো, তাই না? সবাই আমার কলিজাটার জন্য দোয়া করবা। এখন কলিজাকে বললাম তুমি আম্মুকে একটু ভিডিও করে দাও। এখন যখনই সে আমাকে ভিডিও করে দিচ্ছে, এই আন্টি কোথা থেকে চলে আসলো আমি বুঝি নাই। পরে আমি বললাম যে উনি যাক, তারপর তুমি আমাকে ভিডিও করে দিও, কিন্তু মেয়েটা ভিডিও করে দিতেই চায় না। পরে আর কি করব, পিছন দিয়ে আমার my dear হাব্বি চলে আসছে। এখন আমাদের বাসায় চলে যেতে হবে, সে আবার ভিডিও করতে দেখলে আবার চিল্লাচিল্লি করে নাকি, সেটাও ভয় পাই। অবশেষে বাসায় চলে আসলাম। আর এই দেখো এক একে ডাবের লেওয়াগুলো আমি নামিয়ে নিচ্ছি একটা ফ্রিজে। আর এই যে আমরা একটা কাচ্চি নিয়ে আসছি, মেয়ে রিল্যাক্সে পরে খাবে। আর এই যে পানি, মানে ডাবের পানি, তো দুই গ্লাস, এরকম গ্লাসে চার গ্লাস হইছে, প্রথমে দুই গ্লাস হয়েছিল, পরে আবার দুই গ্লাস হয়েছে, মানে এরকম বড় গ্লাস দিয়ে চার গ্লাস হয়েছে। আর সেই মজার ছিল। আর রাতের খোলা আকাশের নিচে বাইকে ঘুরতে আমার ভীষণই ভালো লাগে। তো এই ছিল আমাদের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।